আমরা রোমার পথে, রোমা প্রায় এখান থেকে আর 30 কিলো। একটু পর পর আপহিল উঠতেছি, শুধু আপহিল আপহিল আপহিল, এবং কর্নারিংগুলো সেই জোস। মাঝে মাঝে কর্নারিংয়ে খেয়ে হারায় ফেলে, এত কর্নারিং, এত কর্নার, এত জোস লাগে কর্নারিং। উফ, এই ফিল নেওয়াটার জন্যই আসলে আসা। আমার পিছনে সবাই পরে, মানে সবাই আছে, আসলে আমি একটু স্পিডিং করি এখানে আসলে, কারণ হলো স্পিডিং না করলে একটু মানে রাইডিংয়ের ফিলটা পাওয়া যায় না এখানে। দেন শুধু আপহিল, আপহিলের মধ্যে কর্নারিং, ডাউনহিলের মধ্যে কর্নারিং, কর্নারিংয়ের শেষ নাই, আপহিল ডাউনহিলের শেষ নাই, পুরো রাস্তা জুড়ে আপহিল ডাউনহিল। ও ও মাঝে মাঝে কি স্পিড ব্রেকার পরে পাহাড়ি রাস্তা আসলে কালারিং করা থাকে না তো, যার কারণে আসলে বোঝা যায় না। রোমা 32 কিলো, ও সরি আগে ভুল দেখেছিলাম, হয়তো 33 কিলো কি 30 কিলো মনে করেছিলাম, রোমা 32 কিলো। আমাদের দেখেন মাত্র কয়েক কিলো আসলাম, অনেকক্ষণ সময় লাগলো। তারপর চেষ্টা করবো একটানা চলে যাওয়ার জন্য সেই রোমা চেকপোস্টে। আর যদি ভিউ পয়েন্ট ভিউ ভালো থাকে, এখন এই মুহূর্তে আসলে ভিউ ভালো থাকে না, ভিউ ভালো থাকে সকালে এবং সন্ধ্যা বিকালের দিকে। এখন দুপুরের টাইম প্রায় সকাল পার হয়ে গেছে, মানে রোদ্র উঠে গেছে বেশি, তখন ভিউটা খুব কম থাকে। তারপর দেখা যাক ভিউ পাইলে দাঁড়াবো কোথাও, দাঁড়ায় তারপরে লাইনে থাকতে হবে। লেনে থাকলে ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আপনি যদি আপনার লেনে থাকেন, যত বাঘ থাকুক যত কিছু থাকুক কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না।
ও একটু সমতলের মতো জায়গা, কিন্তু পাহাড়ের পাদদেশে। আবার হয়তো নিচের দিকে নামবো, রাস্তা এরকম মনে হচ্ছে না, সমতল সমতল। দেখেন এখানকার ভিউটা অন্যরকম। এখান থেকে ভিউ দেখবো না আমরা, আমরা অন্য একটা জায়গা ভিউ আছে সুন্দর, ওইটাকে একটু দাঁড়াবো। হাতের বাম পাশে পড়বে, দেখা যাক। Cafe Neel and resort. এই জায়গাটা একটু অলওয়েজ কাদা থাকে, ইয়ে থাকে, এটা প্রায় সময় দেখি এই জায়গাটার মধ্যে। পাহাড়ি ঢল নামার দিক দিয়ে হয়তো। এই যে কত বড় গাছ, কত পুরনো গাছ। আমার সামনে একটা ট্রাক, এটাকে ওভারটেক করতে হবে, খুব সাবধান ওভারটেক করতে হয়। অপোজিট একবার যখন ক্লিয়ার না দেখা তখন আসলে ওভারটেক করা যায় না। ও এই তো ওভারটেক করা হয়ে গেল। আমরা ধীরে ধীরে আপিলের দিকে যাচ্ছি, এটা বোঝা যাচ্ছে না, ধীরে ধীরে আপিলে উঠতেছি। ওই জায়গাটা সমতলের মতো মনে হলো, আস্তে আস্তে কিন্তু আপিলের দিকে যাচ্ছি আমরা। তো একটু খেয়াল করলে হয়।